Awami League সরকারের আমলের অন্তত পঁচিশ জন এমপি মন্ত্রীর দ্বৈত নাগরিকত্ব থাকার তথ্য পাওয়া গেছে। তারা তথ্য গোপন কিংবা মিথ্যায় ভর করে জনপ্রতিনিধি হন। এদের প্রত্যেকে বিশ্বের বিভিন্ন দেশে বিনিয়োগ এবং বাড়ি কিনেছেন। ওই পঁচিশ জনের মধ্যে পনেরো জনেই আওয়ামী লীগ আমলে কোনো না কোনো সময়ে মন্ত্রী এবং প্রতিমন্ত্রী ছিলেন। সাধারণদের প্রশ্ন, দ্বৈত নাগরিক হয়েও কিভাবে দেশের জনপ্রতিনিধি কিংবা এমপি মন্ত্রী হয়েছেন তারা? তবে এই উত্তর সংবিধানেই দেওয়া আছে। বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের সদস্যতা লাভের জন্য বাংলাদেশের নাগরিক হওয়া সহ বয়সসীমা অবশ্যই পঁচিশ বছরের ঊর্ধ্বে হতে হবে। আর কোনো ব্যক্তি যদি দ্বৈত নাগরিকত্ব লাভ করেন তাহলে তিনি সংসদ সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন না। দ্বৈত নাগরিক ওই মন্ত্রী এমপিদের অধিকাংশের বিরুদ্ধে অর্থ পাচার এবং দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সূত্র জানায়, দুই হাজার দশ সালের পর যুক্তরাজ্যের নাগরিকত্ব নেন সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। এরপর থেকে তার স্ত্রী মোসাম্মদ রশিদুন আরা হাসনিন এবং একমাত্র মেয়ে তুষারান্দ্রি মাহমুদ ওই দেশেই বসবাস করে আসছেন। দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে ময়মনসিংহ এগারো আসনের এমপি হন এম এ ওয়াহেদ। তিনি অনেক আগেই পাপুয়া নিউগিনির নাগরিকত্ব নিয়েছেন। সে দেশে পাসপোর্টও রয়েছে তার। এছাড়া ইন্দোনেশিয়া পাসপোর্টও রয়েছে তার। নাগরিকত্ব নেওয়ার পর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ যুক্তরাজ্যে কমপক্ষে দুইশো ষাটটি সম্পত্তি গড়েছেন। এর জন্য তিনি প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন ব্রিটিশ পাউন্ড বা এক হাজার আটশো আটাশি কোটি টাকা পরিশোধ করেছেন। নাগরিকত্ব নেওয়ার পর ড হাছান মাহমুদ বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে একটি বাড়ি করেছেন। এখন ওই বাড়িতেই একমাত্র ছেলে আর স্ত্রী নুরান ফাতেমাকে নিয়ে আছেন। ড আবদুস সোবহান মিয়া গোলাপ দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে নিউ ইয়র্ক সিটিতে নয়টি সম্পত্তির মালিক হয়েছেন। সেখানে জ্যাকসন হাইটসের একটি আলিশান ভবনে পাঁচটি কমডোমিয়ান কিনেছিলেন। ওই সময়ে যার দাম ছিল প্রায় দুই দশমিক চার মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ কোটি টাকা। এছাড়া যাদের নামে দ্বৈত নাগরিকত্বের তথ্য পাওয়া যায় তাদের মধ্যে আছেন ঢাকা তিন আসনের সাবেক এমপি ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, নাটোর তিন আসনের সাবেক এমপি ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক, দিনাজপুর পাঁচ আসনের সাবেক এমপি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার, মৌলভীবাজার চার আসনের সাবেক এমপি ও কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ আব্দুস শহীদ, চট্টগ্রাম তিন আসনের সাবেক এমপি মাহফুজুর রহমান মিতা, ঢাকা সতেরো আসনের সাবেক এমপি ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুক্তরাজ্যের নাগরিকত্ব নেওয়া কুমিল্লা দশ আসনের সাবেক এমপি ও অর্থমন্ত্রী আহম মুস্তাফা কামাল, কুমিল্লা নয় আসনের সাবেক এমপি ও স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, হবিগঞ্জ চার আসনের সাবেক এমপি ও বেসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মাহবুব আলী, কানাডার নাগরিকত্ব নেওয়া কুষ্টিয়া তিন আসনের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফ, নাটোর দুই আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল, ফরিদপুর এক আসনের সাবেক এমপি ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, ঢাকা আঠারো আসনের সাবেক এমপি হাবিব হাসান, সাইপ্রাসের নাগরিকত্ব নেওয়া ঢাকা এক আসনের সাবেক এমপি সালমান এফ রহমান, সুইজারল্যান্ডের নাগরিকত্ব নেওয়া ফরিদপুর তিন আসনের সাবেক এমপি ও স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন, জার্মানির নাগরিকত্ব নেওয়া টাঙ্গাইল দুই আসনের সাবেক এমপি তানভীর হাসান ওরফে ছোট মনির, ভারতের নাগরিকত্ব নেওয়া ঠাকুরগাঁও এক আসনের সাবেক এমপি ও পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন, জাপানের নাগরিকত্ব নেওয়া রাজবাড়ী দুই আসনের সাবেক এমপি ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম, মালয়েশিয়ার নাগরিকত্ব নেওয়া নারায়ণগঞ্জ দুই আসনের সাবেক এমপি ও হুইপ নজরুল ইসলাম বাবু এবং একই দেশে নাগরিকত্ব নেওয়া ঢাকা পাঁচ আসনের সাবেক স্বতন্ত্র এমপি মশিউর রহমান মোল্লা সজল। আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।